আল্লাহ তোমার দরবারেতে হাজার হসিনা হাসিনা পালাইছে দৃষ্ট ছাড়িয়া সকলের মুখে হাসি ফিরিয়া সোয়াচার পালাইছে দেশটা ছাড়িয়া সকলের মুখে হাসি আশ্লোফিনিয়া আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া হাসিনা পালাইছে দৃষ্ট ছাড়িয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া কোথায় আও মলিক কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা ঠিক না কোথায় সাত মলিক কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হাসিনা দেশটা ছাড়িয়া সকলের মুখে হাসি আসলো ফিনিয়া আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া কত সাতর রবুকে করলো গুলি রক্তে রঙিন হলো সকল গলি কত সাতর রবুকে করলো গুলি রক্তে রঙিন হলো সকল গলি সে বিচার খোদা এই জালিমকে লাঞ্চনা দিয়া সে বিচার খোদা এই জালিমকে লাঞ্চনা দিয়া হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া সকলের মুখে হাসি আসলো ফিনিয়া সৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া সকলের মুখে হাসি আসলো ফিনিয়া সালাম তোমায় সাঈদ আমাদেরা শহীদ সালাম তোমায় সাঈদ আমাদেরা শহীদ ভুলবে না ছাত্র সমাজ হয়েছ যারা শহীদ ঠিক কিনা সালাম ভুলবে না এই ছাত্র সমাদ হয়েছ যারা শহীদ পরো পারে রেখো খোদা পরো পারে রেখো তাদের নজনি তো দিয়া হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া সকলের মুখে হাসি আসলো ফেরিয়া সেরাচার পালাইছে দেশটা ছাড়িয়া সকলের মুখে হাসি আসলো আল্লাহ তোমার দরবারে তে হাজার শুক্রিয়া আল্লাহ তোমার দরবারে তে হাজার শুক্রিয়া হাসিনা পালাই সে ছাড়িয়া সকলের মুখে হাসিয়া শোফিনিয়া না